এটার সামনের যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার আউটপুট দেওয়ার জন্য দুইটা থ্রি পিন সকেট, চারটা বা পাঁচটা ফ্যান, পাঁচ সাতটা লাইট, রাউটার, টিভি, অনু ইত্যাদি সব ব্যবহার করতে পারবেন। আউটলুক, ইনলুক সবই খুবই গুড কোয়ালিটি করে তৈরি করা। আপনারা এটা দেখে অনায়াসে সুন্দরভাবে কানেকশন দিতে পারবেন। অবশ্যই কানেকশনটা খেয়াল করে দেবেন। আসসালামু আলাইকুম, welcome to our shop Madhumoti incubator and electric. বন্ধুরা, আজকে কথা বলবো আইপিএস নিয়ে, অর্থাৎ স্বল্প খরচে আপনারা কিভাবে একটা আইপিএস প্যাকেজ বা আইপিএস মেশিন নিতে পারেন সে বিষয়ে বিস্তারিত কথা বলবো। দেখতে পাচ্ছেন আমার সামনে আইপিএস মেশিন তিন হাজার ওয়াট এবং দুই হাজার ওয়াটের একটা আইপিএস মেশিন আছে এবং আমার এখানে পিছনে আরও আইপিএস ডিসপ্লে করা আছে। এগুলো মূলত ফাইভ ইন ওয়ান ব্র্যান্ডের আইপিএস মেশিন। এটা হচ্ছে তিন হাজার ওয়াটের একটা ইনভার্টার আইপিএস মেশিন এবং তার পাশে একটা রাখা আছে দুই হাজার ওয়াটের ইনভার্টার আইপিএস মেশিন। এটা হচ্ছে মূলত ফাইভ ইন ওয়ান ব্র্যান্ডের আইপিএস বলা হয়। সাধারণত যে সকল ব্র্যান্ডের আইপিএস আমরা ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি, হাতির শক্তি, গন্ডারের শক্তি বা ইত্যাদি ইত্যাদি যাই বলেন, সবগুলো ইনভার্টারের থেকে বেস্ট কোয়ালিটির বা সবগুলো ইনভার্টার আইপিএস এর রাজা বলতে পারেন এই ইনভার্টার আইপিএসগুলো, অর্থাৎ ফাইভ ইন ওয়ান। এটা খুবই শক্তিশালী এবং কোয়ালিটি সম্পন্ন একটা আইপিএস। দেখেন জাস্ট প্রাথমিক অবস্থায় এটার আউটলুকটা দেখেন, সাধারণ অন্য আইপিএস এর তুলনায় এটার আউটলুকটা কতটা সুন্দর এবং কতটা স্মুথ এবং ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং স্মার্টলি ধরে আপনারা যে কোনো জায়গায় বহন করার জন্য একটা হ্যান্ড বা হাতল দেওয়া আছে এটার সাথে। এবং এটার সামনের যে অংশটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার আউটপুট দেওয়ার জন্য দুইটা থ্রি পিন সকেট আউটপুট দেওয়া আছে, এখানে ইউএসবি তিনটা পোর্ট দেওয়া আছে, কেবল সি টাইপ পোর্ট দেওয়া আছে, এখানে ডিসি আউটপুট দেওয়া আছে। এবং সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা, ডিসপ্লে দেওয়ার জন্য একটা মনিটর দেওয়া আছে। আপনি এই মনিটরে দেখতে পারবেন আপনার ব্যাটারির চার্জ কতটুকু আছে এবং কতটুকু চার্জ হচ্ছে। এবং এখানে অন অফ করার জন্য সুইচ দেওয়া আছে, অর্থাৎ বিদ্যুৎ এবং ব্যাটারি অন অফ করার জন্য সুইচ। এবং এটার অপর পাশে বা আপনার যে কানেকশন পিছনের দিকে, এখানে ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য পোর্ট রয়েছে, এটা মেন বিদ্যুতে দেওয়ার জন্য পোর্ট রয়েছে। এবং এখানে দেখেন ফিউজ, খুবই উন্নত মানের দুটো ফিউজ দেওয়া রয়েছে। সাধারণত অনাকাঙ্ক্ষিত সাধারণ যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য ফিউজগুলো ব্যবহার করা হয়ে থাকে। এবং এখানে অনেকে সাউন্ড বক্স বা বারো ভোল্টের আউটপুট ব্যবহার করতে চান, সেক্ষেত্রে বারো ভোল্টের আউটপুট ব্যবহার করার জন্য দুটা ক্লিপ বা কেবল কানেকশন দেওয়া আছে এখানে। এবং এটার ভিতরেও বাইরে থেকে যতটা সুন্দর আউটলুক এবং পরিপাটি, ভিতরটাও আপনাদেরকে আমি দেখাবো যে পরিপূর্ণ এবং কি কি আছে এখানে। দেখেন আমি আপনাদের নাটটা খুলে রেখেছি দেখানোর জন্য আগে থেকেই। এটা হচ্ছে তিন হাজার ওয়াটের ইনভার্টার আইপিএস। এটার ভিতরের অংশটা দেখেন, পুরো মাদারবোর্ডটা অসংখ্য পার্টস বা অসংখ্য মেকানিজম দ্বারা এটা পরিপূর্ণ। এখানে চারটা বড় ট্রান্সফরমার বা চপার রয়েছে, রিলে রয়েছে এবং অসংখ্য ক্যাপাসিটার এবং বিভিন্ন ধরনের পার্টস রয়েছে। এবং মসফেট, সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা, মসফেট সাইজটা দেখেন, এখানে চারটা মসফেট আছে, বিগ সাইজের মসফেট, অর্থাৎ খুবই হাই কোয়ালিটির মসফেট দেওয়া আছে এখানে। এবং এই সাইডটাতে কুলিং রাখার জন্য ফ্যান দেওয়া আছে। এবং ক্যাবেল দেখেন, একটাতে দুইটা করে ক্যাবেল বা তার দেওয়া আছে এখানে, মোটা এবং দুইটা করে তার দেওয়া আছে একটার জন্য। এবং এই সাইডে দেখেন, এখানেও আপনার সার্কিট দেওয়া হয়েছে ইউএসবি পোর্ট বা বারো ভোল্টের জন্য, অর্থাৎ প্রত্যেকটা আলাদা আলাদা পোর্টের জন্য আলাদা আলাদা মাদারবোর্ড দেওয়া আছে। এবং এটার সাইডে আর একটা বিষয় দেখেন, হিট সিং দেওয়া আছে। হিট সিং এর মূলত কাজ হচ্ছে আপনার যে ভিতরের পার্টসগুলো আছে এগুলোকে ঠান্ডা রাখা বা এগুলোকে ঠিক রাখা। এবং এটার নিচেটা দেখেন, এইখানটা একটু দেখলে দেখেন নিচেতেও হিট সিং দেওয়া আছে, অর্থাৎ বডিতে শর্ট হয়ে যাওয়ার কোনো ভয় বা কোনো সম্ভাবনা থাকবে না। অর্থাৎ এটার আউটলুক ইনলুক সবই খুবই গুড কোয়ালিটি করে তৈরি করা। একই সাথে যদি দুই হাজার ওয়াটটা আমি আপনাদেরকে দেখাই, তিন হাজার ওয়াটেও যে বিষয়গুলো দেখালাম দুই হাজার ওয়াটেও সেম সে বিষয়গুলো আমি একটাও খুলে দেখালাম আপনাদেরকে একটু। এটার ভিতরেও শুধু এটাতে হচ্ছে তিনটা ট্রান্সফরমার বা চপার দেওয়া আছে এবং এখানে মসফেটগুলো একটু, অর্থাৎ দুই হাজার ওয়াটের যে পরিমাণ পার্টস বা যে প্রয়োজনীয় পার্টস দরকার সেটাতে দেওয়া আছে। এবং এটা হচ্ছে তিন হাজার ওয়াট, অর্থাৎ তিন হাজার ওয়াট আপনার যে পরিমাণ পার্টস দরকার সেটা দেওয়া আছে। প্রয়োজন অনুযায়ী সবগুলোতেই কমপ্লিটলি এবং ফুল এবং খুব হাই কোয়ালিটির পার্টস ব্যবহার করা হয়েছে। আপনারা সাধারণভাবে এই দুই হাজার ওয়াট ইনভার্টার আইপিএসে বারোশো থেকে চোদ্দোশো বা তেরোশো ওয়াট আউটপুট লোড দিতে পারবেন এবং তিন হাজার ওয়াট যে ইনভার্টার দেখতে পাচ্ছেন এটাতে আঠারোশো থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত আপনারা আউটপুট বা লোড দিতে পারবেন এই ইনভার্টার থেকে। এখন এই ইনভার্টার আপনারা আপনাদের বাসা বাড়িতে অনায়াসেই আপনারা চারটা বা পাঁচটা তিন হাজার ওয়াট দিয়ে, বিশেষ করে তিন হাজার ওয়াট দিয়ে আপনি আপনার একটা ফ্ল্যাটে চারটা বা পাঁচটা ফ্যান, পাঁচ সাতটা লাইট, রাউটার, টিভি, অনু ইত্যাদি সব ব্যবহার করতে পারবেন। আরও একটা বিষয় আছে, আপনি চাইলে এটাতে ফ্রিজও ব্যবহার করতে পারবেন। যদি আপনি ফ্রিজ ব্যবহার করতে চান সেক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, ফ্রিজের সাথে দুইটা বা তিনটা ফ্যান এবং লাইট ব্যবহার করতে পারবেন এবং ফ্রিজ ব্যবহার করতে পারবেন। আর ফ্রিজ বন্ধ থাকলে সেক্ষেত্রে আপনি ছয়টা বা সাতটা ফ্যান, আট দশটা লাইট, টিভি, রাউটার এগুলো ব্যবহার করতে পারবেন। এবং দুই হাজার ওয়াট যেটা আছে, দুই হাজার ওয়াট দিয়েও আপনি সেম একই পরিমাণ চারটা পাঁচটা ফ্যান, আট দশটা লাইট, টিভি, রাউটার ব্যবহার করতে পারবেন। সাধারণত ইনভার্টার আইপিএস এর ক্ষেত্রে হয় আপনি যত কম লোড দিবেন এটার স্থায়িত্ব বেশি দিন, অর্থাৎ আপনি দুই হাজার ওয়াট একটা ইনভার্টার নিয়ে ছয়শো সাতশো ওয়াট পর্যন্ত লোড দিলেন, সেক্ষেত্রে আপনি এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যত কম লোড দিবেন সেক্ষেত্রে এটার উপরে চাপ বা প্রেশার কম পড়বে এবং দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। তো এখন আসি এটা সেট আপ সিস্টেম। অনেকে এটা সেট আপ সিস্টেম নিয়ে বিব্রত হন বা সেট আপ করতে পারেন না, যার কারণে এই ইনভার্টারগুলো আপনারা নষ্ট করে ফেলেন। নাইনটি এইট পার্সেন্ট আমরা আপনাদেরকে বলে দিতে পারি নষ্ট হওয়ার চান্স এগুলো থাকে না। শুধুমাত্র যারা ভুল কানেকশন দেন, অনেক ক্ষেত্রে ভুল কানেকশন দেওয়ার কারণে এটা বেশি প্রবলেম বা নষ্ট হয়। আমি কানেকশন বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এটা ম্যানুয়াল পেপার দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দরভাবে আমরা লিখেও দিয়েছি দুই তিন লাইন এবং ড্রয়িং করেও দিয়েছি বা ছবি এঁকে দিয়েছি। আপনারা এটা দেখে অনায়াসে সুন্দরভাবে কানেকশন দিতে পারবেন। অবশ্যই কানেকশনটা খেয়াল করে দেবেন। সেক্ষেত্রে আপনি যদি একবার কানেকশন সুন্দর মতো দিতে পারেন, তিন চার বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরাও আমাদের নিজেদের এই শোরুমেও কিন্তু এই ইনভার্টার আইপিএস গুলো ব্যবহার করে থাকি বা ব্যবহার করি। এখন আপনারা আমাদের নিকট থেকে দুই হাজার ওয়াট তিন হাজার ওয়াট কিভাবে নেবেন এবং এটার মূল্য কত, পূর্বের মূল্য থেকে আকর্ষণীয় বা অফার মূল্য আপনারা পেয়ে যাচ্ছেন। এই দুই হাজার ওয়াট ইনভার্টার আইপিএস আমাদের আগের মূল্য ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট বা পাঁচশো টাকা কমে পেয়ে যাচ্ছেন চার হাজার নয়শো নব্বই টাকা। অর্থাৎ চার হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে দুই হাজার ওয়াট ইনভার্টার আমাদের নিকট পেয়ে যাবেন। এবং তিন হাজার ওয়াটের ইনভার্টার যেটা আছে, এটা পূর্বের মূল্য ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন পাঁচ হাজার নয়শো নব্বই টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করবেন, সেক্ষেত্রে আপনারা অফার মূল্যে বা কম দামে পেয়ে যাবেন। আপনারা অর্ডার করতে আমাদের website W W dot bdpromart এখানে অর্ডার করতে পারেন। অর্ডার করার পর আমাদের প্রতিনিধি আপনাকে কল করে অর্ডার কনফার্ম করে দেবে। তবে অবশ্যই এসব আইপিএস অর্ডার করার ক্ষেত্রে আপনাদের একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ যেটা আসে সেটা আমাদেরকে অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করা লাগবে। এছাড়াও আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন এবং আমাদের শোরুমে এসে আপনি চালায় চেক করে দেখে বুঝে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, কাঁঠালতলা মোড়, দুশো বিশ বাই বি, তেজগাঁও, ঢাকা। এখান থেকে এসে সরাসরি নিতে পারবেন। যদি আপনাদের এই আইপিএস সম্বন্ধে আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা জানানোর চেষ্টা করবো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।